দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর খুব ভালো জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। তো কালেকশন কতগুলো আছে আপনার এখানে?
কালেকশন আছে ভাই মোট 11 পিস।
মোটে 11টা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইখানে প্রথম লটে কয়টা দেখবো আমরা?
24 সালের জন্য রেডি কালেকশন আছে 7 পিস, 25 সালের জন্য আছে 4 পিস।
আচ্ছা, 4টা। তো চলেন আপনার রেডিগুলো আগে দেখি আমরা, যেহেতু কোরবানি এখন সামনে, ক্রেতারা আগে কোরবানিকে চাহিদা বেশি করছে এবং যেই ক্রেতাদের খামার মোটামুটি খালি হয়ে গেছে গরু বিক্রি, তারা 25 সালের কালেকশন এখন করে নিতে পারছে।
হ্যাঁ ভাই,
এই গরুটা কি জাতের গরু প্রথমে যেটা রেখেছেন?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
এই গরুটা কেমন বয়সের গরু হয়েছে?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। দর্শক, যেহেতু কোরবানির গরু দুই পাশ থেকে দেখানো হচ্ছে, আপনারা জাত মানটা লক্ষ্য করেন। অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু। এই গরুটার দাঁতে দুইটা, ওজন কেমন হতে পারে ভাই?
এগোটা ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি এখন আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হলে আমাদের ক্রেতা ভাড়া নিতে পারে?
এটার দাম রাখছি ভাই 1,25,000।
1,25,000।
জি ভাই, হ্যাঁ তারপরও সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে কি? চলেন পরবর্তী 2 নাম্বার যে গরুটা রয়েছে, লাল টকটকে ডাবল নাভি কম্বল যুক্ত, যাকে বলে কালেকশন। কোন জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু। আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে এটা?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। দুই পাশ থেকে দেখেন মাজার স্ট্রাকচার, গঠন, চামড়া চুচা সব দিক থেকে পারফেক্ট কালেকশন। দুই দাঁতের শাহিওয়াল গরু। কেমন কি ওজনে আসবে এই গরুটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ এখন আছে।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,31,000।
দামের দিকে কেমন কি রাখছেন? 1,31,000 টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে কথা বল।
সেক্ষেত্রে কথা বলার সুযোগ দিবেন। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 3 নম্বর গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল চূড়া, একদম সুন্দর গঠন। কি জাতের এটা?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁত কি হয়েছে এটার? দাঁতে দুইটা। দুই পাশ থেকে দেখান, যেহেতু কোরবানির গরু 100% নিখুঁত গরু, আমরা দর্শকদেরকে দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে 3 নাম্বার কালেকশন। কতটুকু ওজন হবে ভাই?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই 1,26,000।
1,26,000 টাকা।
জি ভাই, হ্যাঁ আছে।
কিছুটা দাম দরের সুযোগ প্রতিটা গরুতে আপনি দিচ্ছেন। পরবর্তী 4 নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা কোন জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা বয়সে কি দাঁত হয়েছে?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। প্রতিটা গরু মাংসাল এবং সুস্থ সবল। এটা কতটুকু ওজন হতে পারে?
এটা ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই, এটার দাম রাখছি ভাই 1,32,000।
দামটা কেমন কি রাখছেন?
জি ভাই, হ্যাঁ ভাই সুযোগ আছে।
1,32,000 টাকা। দাম দরের সুযোগ কি থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এইটাও মাশাআল্লাহ খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা গরু। কোন জাতের গরু এটা?
এটাও সয়েল বেডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার কি বয়স হয়েছে?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতের দুইটা। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি আমরা। অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু। কেমন ওজন হতে পারে?
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরেই হবে।
জি ভাই।
কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছে ভাই 1,33,000।
1,33,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ কিছুটা থাকবে তো?
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী, নাভি কম্বল যুক্ত। জাত কি এটার?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। দাঁতে হয়েছে?
জি ভাই, এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী, মাথা সুন্দর, অনেক সেরা গরু। কি যা কতটুকু ওজন আছে এটা?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছি ভাই 1,31,000।
1,31,000।
জি ভাই।
শেষের যে গরুটা আছে চলেন সেটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ কালারফুল একটা গরু, লাল টকটকে। কি জাত এটা?
এটাও একটা শাহিওয়াল বেডের ভালো পার্সেন্টের গরু ভাই।
ভালো পার্সেন্টেজের গরু। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
এটা গরু দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000।
1,35,000। তাহলে আপনার এখানে 1,35,000 থেকে শুরু করে 1,23,000 পর্যন্ত গরু আছে।
জি ভাই।
আচ্ছা, এই গরুগুলো যদি এখন লট আকারে কোনো ক্রেতা ভাই নিতে চায়, 7 পিস 24 উপযোগী গরু, তাহলে কত করে হলে দিবেন বলেন?
এ গরু 7 পিস আমার কোনো ক্রেতা ভাই যদি নেই, পার পিস 1,29,000 পড়বে ভাই।
জি, 1,29,000 টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি আর কোনো সুযোগ থাকবে?
তারপরে কিছু সুযোগ আছে ভাই দাম দরে।
কিছু সুযোগ আছে। চলেন পরবর্তীতে যে 4টা রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি।
জি ভাই।
বন্ধুরা, আমরা আমাদের জিয়া ভাইয়ের যে বাকি 4 পিস কালেকশন ছিল সেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর জাতমান সম্পর্কে। তো জিয়া ভাই, প্রথম থেকে দেখি নাকি এই পাশ থেকেই?
হ্যাঁ ভাই দেখেন,
এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল বেডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক নাভি কম্বল দেখেন, এগুলো আসলে জাতমানটা দেখে নিতে হবে মেইনলি। এগুলো তেমন ওজন আসে না এখনো, মোটামুটি তৈরি করতে হবে।
জি ভাই।
এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এগুলোর দাম রাখছি ভাই 95,000।
95,000 টাকা দাম দর রাখছেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এই গরুগুলো নেওয়ার সময় গরুগুলোর জাত, মান, গঠন, স্ট্রাকচার দেখে নিতে পারবেন। চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। ধাক্কা দেন। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এগুলা বয়সে 12 মাস, কিন্তু এদের ছোটাছুটি এত বেশি, সামলানো অনেক কষ্টকর। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বেডের ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে ভাই?
এটা গরু বয়স আছে ভাই 13 মাস।
13 মাস।
জি ভাই।
এগুলা নিশ্চিন্তে 25 সালে বের হয়ে যাবে। এই গরুটা কেমন দাম দরে দিতে পারবেন?
এটার দাম রাখছি ভাই 94,000।
94,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ প্রতিটা গরুতে আপনি দিচ্ছেন, সুযোগ আছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে সুঠাম দেহের অধিকারী, যাকে বলে ভালো ব্রিডের একটা গরু।
জি ভাই।
কোন জাত এটা?
এটাও শাহিওয়াল বেডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 13 মাস ভাই।
13 মাস।
জি ভাই।
আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই 93,000। জি ভাই।
93,000 টাকা। দাম দরের সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
দর্শক দুই পাশ থেকে দেখেন, সুন্দর সুস্থ খামারি শাহিওয়াল। চলেন সর্বশেষ কালেকশন নিয়ে কথা বলি। এটা কি জাত ভাই?
এটা একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা গরু ভাই তাতে দুইটা।
দাঁত হয়ে গেছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 দাঁতের একটা গরু। এই গরুটা ওজনে কেমন কি হবে?
এটার ওজন 3 মণ হচ্ছে ভাই।
3 মণ আছে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক। 3 মণ ওজনের একটা গরু, 2 দাঁতের, খুব ভালো একটা কালেকশন। অর্থাৎ এটা আপনারা স্বল্প দামের মধ্যে যারা কোরবানি খুঁজেন তারা এই গরুটা কোরবানি দিতে পারবেন। তো যে ভাই, এইটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এই গরুটার দাম রাখছে ভাই ৯১,০০০।
৯১,০০০ টাকা। আচ্ছা, সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ কি কিছুটা থাকবে?
হ্যাঁ, সুযোগ আছে।
তো এইখানে যে 4টা গরু দেখলাম আমরা, এই 4টা গরু যদি লট আকারে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত?
এই ৪টা গরু ভাই পার পিস ৯০,০০০ করে পড়বে ভাই।
জি, ৯০,০০০ টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
একদম ধামাকা অফার।
ধামাকা অফার, ৯০,০০০ টাকা পার পিস।
জি ভাই।
তারপর দর্শক চাইলে আপনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।